দিনহাটা এবারে NIA হানা, সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ। এই মুহূর্তের একটা অন্যতম বড় খবর, 5 বছর আগে বাংলাদেশ থেকে এসে বিয়ে করে বসবাস দিনহাটার আরিফ হোসেনের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ পরিচালনা, রাষ্ট্রদ্রোহ সহ একাধিক ধারায় মামলা নিয়ে তার বাড়িতে এবারে হানা দিলেন NIA সদস্যরা। অর্থাৎ আরিফ হোসেনের শ্বশুর বাড়িতে হানা NIA সদস্যদের। ইতিমধ্যেই আপনারা জানেন, দিল্লির লালকেল্লা বিস্ফোরণের পর গোটা দেশ জুড়ে যখন রেড অ্যালার্ট, ঠিক তারই মাঝে দিনহাটার নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নন্দিনা গ্রামের এক ব্যক্তির বাড়িতে NIA সদস্যদের অতর্কিতে হানা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ওই এলাকার আরিফ হোসেন নামে এক ব্যক্তির খোঁজে গতকাল ভোর রাতে আচমকা কেন্দ্রীয় এবং রাজ্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের নিয়ে হানা দেয় 3 সদস্যের জাতীয় তদন্তকারী সংস্থা তথা NIA আধিকারিকেরা। তবে আরিফ হোসেনের শাশুড়ি শাহেরা বিবির চালাকিতে আরিফ হাতে নাতে ধরা পড়া থেকে বেঁচে গেলেও NIA সদস্যরা তার ব্যবহৃত একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। NIA দাবি করছে সেই মোবাইলেই রয়েছে আসল রহস্য। সেই মোবাইলের সূত্র ধরেই কিন্তু আরিফের খোঁজ পাবেন তারা, এবং যেটা তদন্তর স্বার্থে উঠে আসছে, বেশ কিছু বিষয় কিন্তু এই তদন্তের জন্য উঠে আসছে যে আরিফের সাথে যোগাযোগ ছিল বিভিন্ন মাধ্যমের এবং দেশবিরোধী কার্যকলাপেরও কিন্তু অভিযোগ রয়েছে। সেই সাথে তার বাড়ির যারা মানুষ ছিলেন তাদের তদন্তকারী সংস্থার পক্ষ থেকে যে সিজার লিস্ট দেওয়া হয় তাতে দেখা যায় আরিফ হোসেনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকা, জঙ্গি কার্যকলাপে মদদ দেওয়া সহ একাধিক গুরুত্বপূর্ণ ধারায় মামলা রুজু করা হয়েছে। প্রায় 4 ঘন্টা ধরে তার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে পরবর্তীতে বেরিয়ে যায় NIA সদস্যরা। আরিফ হোসেনের শাশুড়ি শাহেরা বিবি জানিয়েছেন, আরিফ নয়ারহাট বাজারে কাপড়ের দোকানে কাজ করে, সেই সাথে ঠিকাদারের কাজের সঙ্গেও যুক্ত। সেই সাথে তিনি আরো জানিয়েছেন, আরিফ বাংলাদেশি, প্রায় 5 বছর আগে বাংলাদেশের ঢাকা থেকে ভারতে এসে বিয়ে করে বসবাস শুরু করেছে আরিফ। আরিফের বিরুদ্ধে নাকি কালো টাকার কারবারের অভিযোগও রয়েছে, তদন্তকারী সংস্থার কাছে এমনটাই শুনতে পেরেছেন বলে জানিয়েছেন তিনি। অপরদিকে কোচবিহার জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, 2023 সালের NIA কাছে আরিফ হোসেনের বিরুদ্ধে একটি মামলা ছিল, আর সেটার তদন্তের জন্য জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা ভোর রাতে হানা দিয়েছিলেন। এলাকায় হঠাৎ করে NIA আসায় থমথমে পরিবেশ বিরাজ করছে। তবে গোটা বিষয় এলাকার বাসিন্দারা মুখে কুলু পেটে রয়েছেন। এখনো পর্যন্ত সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে আরিফ, যাকে বাংলাদেশি বলে অভিযুক্ত করা হচ্ছে, তিনি বাংলাদেশ থেকে এসেছেন, তারপর এই দেশে এসে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তার এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি বলে জানা গিয়েছে। আমরা শোনাবো এই গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে আমরা যেই প্রতিক্রিয়া পেয়েছি, সায়রা বিবি, শোনাবো তার প্রতিক্রিয়া। শুনুন কি বলছেন তিনি।
জানি না।
দিদি কখন আসছিল?
এই যে যেমন আমার জমি আজান দেয় না, তারপরে পরে ঢুকছি, তিনটে গাড়ি ঢুকছে।
হ্যাঁ, কয়টা গাড়ি? ওরা এসে কি বললো? ওরা কিসের লোক? NIA লোক বলছে?
না না,
তাহলে
হ্যাঁ হ্যাঁ, NIA।
NIA।
হ্যাঁ, NIA ID কার্ডও ছিল।
আইডি কার্ড নিয়ে আসে।
তে ওখানে কয়, তে মুই ফিরে আসিয়ে গেট ঝোঁকপা নাকছে, গেট ঝোঁকপানছে।
হুম,
তা মুই কেমন বলে, মা গেট কেনটা ঝোঁকপানছে রে, তাহলে কেউ বাড়িতে আসে না নাই? তে আমি কথা না কোনো বেটাটা ফির বিড়িল, তুমি তুই ঢোকে কি কোয়া খায় মুই কম। তারপর ফির অমনি ফির বাড়ি ঢুকিল, বাড়ি ঢুকে নাই, বাড়ি ঢুকে নাই আগতে ঢুকিয়ে ওখানে কয় তো জামাই আমার বাড়ি, যেটি সত্য সেইটাই বলি।
না না, হ্যাঁ,
হ্যাঁ, জামাই বাড়ি তো ছবি দেখবা নাকছি। তো দেখো তো আরিফকে চেনেন, আরিফকে চেনেন? তো আমরা ফির করলি মানে না আমি চিনি না, আমি চিনি না। তো এলা অমনে ফিরে আমরা ঘুরিল, মুই অমনি যে পিছন পাশে দরজা খুলে জামা পার করে দিল, তো তোমরা যাও, তারপরে কি হয় মুই এলা দেখিম। পরে জামাই ওদিক গেল, পরে ফির ও গেল, কায়লা রিপোর্টার আল্লাহ রসুল জানে, তাই কবানছে ঘুরিয়ে আসলেন কি ওই বাড়িটাই হয়, ওই ইসরায়েলের বাড়ি, ওইটাই বাড়িয়ে হয়। ওকে ঘুরিয়ে আসিয়ে আমার আগ্নেত ফির কি কি জাগজি শুরু করে দিল। হ্যাঁ, মিথ্যে কথা বলছেন কেন, মিথ্যে কথা বলছেন কেন? আমি কেন বলবো না, কেন বলবো না? আমার আসামি বাড়ি যাচ্ছে, আমি পার করবো, তারপরে তোমার সত্য কথা বলবো, বলছি তাতে ক্ষতি কিসব? এমন করে যখন বললাম তখন কিন্তু আবার এও করলাম না, শোনো আমরা মহিলা বাড়ির পুরুষ নাই, বেশি চিল্লি হাল্লা করেন না, চিল্লি হাল্লা করেন না, কি আছে কি নিবে দরকার হয় নেও চলে যাও, সগি আছে আসামি পানে আসামির ডকুমেন্ট সগি আছে, সব কিছু নেও, তাতে কোনো এও নাই। পরে এওটাও করিল, পরে বাইরে বেরিল, আগত ঢুকিল, পরে বাইরে বেরিয়ে বা সাইন করে তারপরে ঢুকি। আগত ঢুকলেন কে, ঢুকলেন কে আগত?
ও প্রথমে সাইন ছাড়াই ঢুকছে।
হ্যাঁ, সাইন ছাড়াই ঢুকিয়ে সেই শুরু করছে গিয়ে গিয়ে। আগত ঢুকলেন কে তা আগে এলা সাইন করবো না, এখন এমনি ঢুকেন।
Check this out.
Okay.